রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ এক বিখ্যাত বই। বর্ণপরিচয় আর সহজপাঠ এই দুটো না হলে বাঙালির ভাষা পাঠ শুরুই হয় না। সেই সহজপাঠ থেকে আজ কয়েকটা পাঠ পড়ব। দ্বিতীয় পাঠটা আজকে পড়ছি। রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি। জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আছে নাল ফুল। ফুল তুলে রাম বাড়ি চলে। তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে। তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে, ঢোল বাজে, ঘরে ঘরে ধূপ ধুনা। পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে। ওই যায় ভোলা মালি, মালা নিয়ে ছোটে। ছোট ছোট খোকা, ছোট খোকা দোলা চড়ে দোলে। থালা ভরা কই মাছ, বাটা মাছ, সরা ভরা চিনি, ছানা, গাড়ি গাড়ি আসে শাক, লাউ, আলু, কলা। ভারী আনে ঘড়া ঘড়া জল, মুটে আনে সরা, খুঁড়ি আর কলা পাতা। রাতে হবে আলো, লাল বাতি, নীল বাতি। কত লোক খাবে, কত লোক গান গাবে। সাত দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে। এই পাঠটি থেকে আমরা আকার মানে আকার স্বরচিহ্নযুক্ত আকার স্বরচিহ্নযুক্ত শব্দ অনেক খুঁজে পাই। যেমন দেখো, রাম, লয়াকার ল লাল, তালবস্যয়াকার ল শাল, তয়াকার র তার, বর্গের জ বয়াকার জবা, দন্তের নয়াকার ল নাল, ঘ টয়াকার ঘটা, ঢয়াকার ক ঢাক, ধয়সু দন্তের নয়াকার ধুনা, ময়াকার লয়াকার মালা, থয়াকার লয়াকার থালা, সরা, স্বল্পস্বয়াকার ক শাক, ঘ ডয় শূন্য রয়াকার ঘড়া, দন্তের সয়াকার ত সাত, ভয়াকার হস্যই ভাই, ক লয়াকার কলা, বয়াকার টয়াকার বাটা। তার মানে এই পাঠটা থেকে তোমরা ছোটরা এই শব্দগুলো বানান করে পড়লে তোমরা সুন্দর করে আকারযুক্ত, আকার স্বরচিহ্নযুক্ত, এই আ থেকে যে আকার স্বরচিহ্ন হয়, এই আকার স্বরচিহ্নযুক্ত শব্দগুলো শিখে নিতে পারবে। তার মানে কি করতে হবে, এই দ্বিতীয় পাঠটা খুব সুন্দর করে বানান করে করে আস্তে আস্তে ধীরে ধীরে লাইন দিয়ে লাইন ধরে ধরে পড়ে যেতে হবে। তাহলে তোমরা যেমন এই গল্পটা জানতে পারবে, ভালো লাগবে তোমাদের। কি সুন্দর রামের কথা, রাম কি করছে, তার বাড়িতে পূজা আছে, ঢাক বাজবে, ঢোল বাজবে, ধুনা ধূপ ধুনা জ্বলবে, তেমনি এই আকার স্বরচিহ্নযুক্ত অনেকগুলো শব্দ তোমরা আস্তে আস্তে শিখে নিতে পারবে। তেমনি আবার আছে হর্ষইকার, এই হর্ষইকার স্বরচিহ্নযুক্ত এরাম করে দিয়ে এরাম দিয়ে অনেকগুলো শব্দ এখান থেকে পাচ্ছ। বাড়ি, গাড়ি, চিনি, খুঁড়ি, বাতি, তারপর মি ময় হর্ষই লয়াকার মিলে, ছয় হর্ষই টয়সে ছুটি। তেমনি আবার দীর্ঘইকার, দীর্ঘইকারের স্বরচিহ্নটা কেমন হয়, এরাম করে দিয়ে এরাম, লম্বা একটা এরাম দিয়ে এরাম। এই স্বরচিহ্ন থেকে পাচ্ছি আমরা এই পাঠে ময়াকার লয় দীর্ঘই মালি, ভয়াকার রয় দীর্ঘই ভারী, দন্তের নয় দীর্ঘই ল নীল। তেমনি আবার হর্ষ, হর্ষৌকার, হর্ষৌকার স্বরচিহ্ন কেমন, এরাম করে এই, এই হর্ষৌকার স্বরচিহ্ন দিয়ে রয়েছে আ লয়সু আলু, ক্ষয় হর্ষৌ রয় হর্ষই খুঁড়ি, ছয় হর্ষু টয় হর্ষি ছুটি, ফয় হর্ষৌ ল ফুল, ক্ষয় হর্ষৌ বক্ষুব, ধয় হর্ষৌ দন্তের নয়াকার ধুনা, গয়কার রয় হর্ষৌ গরু। তেমনি আবার আর কি পাচ্ছি, দীর্ঘৌকার, দীর্ঘৌকার স্বরচিহ্ন হয় এইভাবে করে এই, এইটা ওইখান এই এই স্বরচিহ্ন দিয়ে অনেকগুলো শব্দ, খুব বেশি শব্দ এখানে নেই অবশ্য। পূজা আর ধূপ পাচ্ছি, পয় দীর্ঘ বর্গের জয়াকার পূজা, ধয় দীর্ঘ প ধূপ। তেমনি রয়েছে একার, এই এ থেকে এসছে একার স্বরচিহ্ন, সেই জন্য শব্দ রয়েছে কি কি, বনে, বেল, জলে, বয়াকার বর্গের জয়াকার বাজে, আ দন্তে নয়াকার আনে, হ বয়কার হবে। তারপর আরও আছে ঘরে, পথে, চলে, গাবে, খাবে, এরকম অনেকগুলো শব্দ রয়েছে। আর দেখো আর একটা রয়েছে ঐকার, ঐকার শব্দ ওই, ওইটা ঐকার স্বরচিহ্ন কেমন হয়, এই রকম এরম দিয়ে এই ঐকার স্বরচিহ্ন খুব একটাই রয়েছে, কই, কই কি আছে, থালা ভরা কই মাছ। ওই যে লাইনটা রয়েছে ওই বাক্যটাতেই আমরা একটাই পাচ্ছি, কয় ঐকার কই। তেমনি ওকার, ওকার স্বরচিহ্ন হলো এইরকম, একটা এদিকে একার দিয়ে এপাশে একটা আকার দিয়ে একসঙ্গে হলো ওকার। ওকার স্বরচিহ্ন যুক্ত রয়েছে ছোট, খোকা, দোলা, তোলে, ঢোল, গয়কার, রয়হস্য, এটা অবশ্য দুটো রয়েছে, হস্যকার আর ওকার। ভোলা, আলো, ছোটে, লোক, অনেকগুলো পেয়ে গেছি আমরা। আর তাছাড়া আমরা এই যে পাঠটা থেকে আরও কি কি করতে পারবো সেটা হলো আমরা অনেকগুলো প্রশ্ন পাচ্ছি, সেই প্রশ্নগুলো আমাদের গল্পটা পড়লেই আস্তে আস্তে এক প্রশ্নগুলোর উত্তর আমরা পেয়ে যাব। এইগুলো থেকে এক এক কথায় প্রশ্ন উত্তর দিতে পারে পরীক্ষায়। যেরকম এক নম্বরে আমরা প্রথম লাইনেই পেয়েছি, রাম বনে কি করে? রাম বনে কি করে? উত্তর হবে রাম বনে ফুল পাড়ে। আর দুই নম্বর যেমন গায়ে তার কি রঙের শাল? গায়ে তার লাল রঙের শাল। এইভাবে আরও অনেক প্রশ্ন আমরা পেতে পারি। যেমন সে কি কি ফুল তোলে? সে জবা ফুল তোলে, সে বেল ফুল তোলে। বেল ফুল কী রঙের? বেল ফুল হয় সাদা। জবা ফুল হয় কী রঙের? লাল রঙের। এইগুলো হলো প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন। আর জলে কি ফুল আছে? জলে নাল ফুল আছে। রামের বাড়িতে কি আছে? রামের বাড়িতে পূজা আছে। হ্যাঁ, পূজায় কি কি বাজবে? ঢাক বাজবে, ঢোল বাজবে। ঘরে ঘরে কি জ্বালানো হয়েছে? ঘরে ঘরে ধূপ ধুনা জ্বালানো হয়েছে। থালা ভরা কি কি মাছ আছে? থালা ভরা মাছ আছে কই মাছ, বাটা মাছ। সরা ভরা কি আসছে? সরা ভরা চিনি আর ছানা। গাড়ি করে কি কি আসছে? গাড়ি করে আসছে শাক, লাউ, আলু, কলা। হ্যাঁ, আর যে বাড়িতে যে পুজো হবে রাতে কি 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 রঙের আলো জ্বলবে? রাতে লাল বাতি জ্বলবে আর নীল বাতি জ্বলবে। হ্যাঁ, কদিন ধরে ছুটি থাকবে? সাত দিন ধরে ছুটি থাকবে। আর ক ভাই মিলে খেলা হবে না তিন ভাই মিলে খেলা হবে? এরকম ছোট ছোট প্রশ্ন আসতে পারে, যা ছোট ছোট উত্তর এইটা পুরোটা পড়লেই এক এক করে আমরা পেয়ে যাব। এবার যদি আমরা সহজ পাঠের প্রথম ভাগে যে তৃতীয় পাঠটা রয়েছে সেই পাঠটা যদি পড়ি আমরা, পড়ছি আমি। ওই সাদা ছাতা, দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল।
মামা আনে চাল ডাল আর কেনে শাক আর কেনে আটা। দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে। আগেকার দিনে পয়সা বলতো না, আগেকার দিনে আনা এসব ছিল, যেগুলো এখন আর চলে না। এখন টাকা আর পয়সা আমরা ব্যবহার করি, আগে আনা এসব চলতো। আর পাই এসব কথা আগে পয়সার সঙ্গে টাকার সঙ্গে ব্যবহার করা হতো, এখন আমরা তার বদলে টাকা পয়সা এই কথাটাই বলি। আচ্ছা পড়ি। আর আখ আর জাম চার আনা, বাবা খাবে, কাকা খাবে, আর খাবে মামা, তারপরে কাজ আছে, বাবা কাজে যাবে। দাদা যায়, দাদা হাটে যায় টাকা হাতে, চার টাকা। মা বলে খাজা চাই, গজা চাই আর ছানা চাই। আশা দাদা খাবে। আশা দাদা আজ ঢাকা থেকে এলো, তার বাসা গড়পাড়ে। আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবে। তৃতীয় পাঠে আকাশ স্বরচিহ্ন দিয়ে অনেকগুলি শব্দ রয়েছে। এখানে অন্য স্বরচিহ্নের শব্দ দেখা যাচ্ছে না, তার বদলে আকাশ স্বরচিহ্নযুক্ত শব্দ রয়েছে, যেমন সাদা, ছাতা, আতা, মামা, শাক, আলু, আনা, কাকা, বাবা, টাকা, ছানা, খাজা, গজা, ঢাকা, এরকম অনেকগুলো। আশা দাদা। এইবার আমরা এই পাঠটা থেকে অনেকগুলো ছোট ছোট প্রশ্ন আমরা পাব। যেমন, দাদার মাথায় কি রঙের ছাতা ছিল? দাদার মাথায় পুরো বাক্যে কথা উত্তরটা দিতে হবে, সাদা রঙের ছাতা ছিল। দাদা কোথায় যায়? দাদা হাটে যায়। মামার হাতে কি ছিল? মামার হাতে খাতা ছিল। মামা হাট থেকে কি কি এনেছিল? মামা হাট থেকে চাল, ডাল, শাক, আটা এনেছিল। দাদা কত আনা দিয়ে আতা কিনেছিল? দাদা সাত আনা দিয়ে আতা কিনেছিল।
এইবার আমরা আরও প্রশ্ন পেতে পারি, সেইগুলো হলো, মা হাট থেকে কি কি আনতে বলেছিল? মা মা বলেছিল খাজা আনতে, গজা আর ছানা। কে খাবে? আশা দাদা খাবে। আশা দাদা কোথা থেকে এসেছিল? উত্তর দিতে হবে আশা দাদা ঢাকা থেকে এসেছিল। আশা দাদার ভাইয়ের নাম কি? আশা দাদার ভাইয়ের নাম কালা। এইভাবে অনেকগুলো প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি। এইবার আমরা আজকে পড়ব চতুর্থ পাঠ, বিনি পিসি বামি আর দিদি। এই গল্পটা বেশ ভালো, শুনতে মজা লাগবে। বিনি পিসি বামি আর দিদি ওই দিকে আছে। ওই যে তিনজনে ঘাটে যায়, বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে তিন দিন কাশি, তার কাছে আছে মা, মাসি আর কিনি। চলো ভাই নীলু, ওই তালবন দিয়ে পথ, তারপরে তিল ক্ষেত, তারপরে তিসি ক্ষেত, তারপরে দিঘি। জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। ওই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফেরে, বাড়ি ফিরে যায়। ভাই ঘড়ি আছে কি? দেখি, ছটা যে বাজে। আর নয়, এইবার আমি বাড়ি যাই, তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। এ কি পাখি? এ যে টিয়ে পাখি। ও পাখি কি কিছু কথা বলে? কি কথা বলে? ও বলে রাম রাম হরি হরি। ও কি খায়? ও খায় দানা। রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, বুড়ি দাসী আনে জল। পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না, ওর পায়ে বেড়ি। ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত। দিনু এই পাখি পোষে।
এই পাঠে আমরা যদি পরপর পড়তে থাকি তো দেখবে অনেকগুলো প্রশ্ন উত্তর, সেইগুলো ছোট ছোট প্রশ্নে ছোট ছোট উত্তর দিতে হবে। আর তাছাড়া এগুলো তো সবই হ্রস্বইকার স্বরচিহ্নযুক্ত শব্দ দিয়ে তৈরি এই পাঠের শব্দগুলো। হ্রস্বইকার স্বরচিহ্ন, হ্রস্বইকার স্বরচিহ্ন দেখো এটা যেমন পাওয়া যাচ্ছে বিনি বয় হ্রস্বই দন্তের নয় হ্রস্বই, পিসি পয় হ্রস্বই দন্তের হ্রস্বই, বামি বয়াকার ময় হ্রস্বই, দয় হ্রস্বই দয় হ্রস্বই, দিদি ঘটি ঘ টয় হ্রস্বই ঘটি। আবার দীর্ঘইকারও রয়েছে, রায়াকার দন্তের নয় দীর্ঘই রানী। এখানে মিলন মিশনও রয়েছে। আলো রয়েছে, আ লয়কার আলো, জলে বর্গের জ লয়কার জলে, এইভাবে রয়েছে। এবার আমরা প্রশ্ন করলে কীরকম প্রশ্ন হবে? বিনি পিসির সঙ্গে আর কে কে ঘাটে যায়? বিনি পিসির সঙ্গে বামি আর দিদি ঘাটে গেছিল। বামি বামি ঘাটে কি নিয়ে যায়? বামি ঘাটে ঘটি, ঘটি নিয়ে যায়। রানী দিদি কি হয়েছে? রানী দিদির তিন দিন ধরে কাশি হয়েছে, তিন দিন ধরে কাশি হয়েছে। এছাড়া এখানে আরও কি হতে পারে? শূন্যস্থান পূরণের মতো দিতে পারে। কীরকম? এই যে জলে আলো কি করে, এখানটা ড্যাশ দিয়ে দিল, শূন্যস্থান পূরণ করতে হবে। জলে আলো ঝিলিমিলি করে। বক, এখানটা ফাঁকা থাকলো, বক কিভাবে চায়? মিটি মিটি চায়। তারপর এইভাবে আরও যেমন বামি কি নিয়ে যায়, কি নিয়ে ঘাটে ঘটি কি মাঝে ঘটি, এই ঘটিটা দিল দিল না, এখানটা ফাঁকা থাকলো, লেখা ঘটি, এই ঘটিটা লিখতে হবে ঘটি মাঝে। এইভাবে বিনি পিসিটা দিয়ে দিল, বামিটা দিল না, তাহলে তখন লিখতে হবে বিনি পিসিটা আছে, বামিটা লিখলাম, বিনি পিসি বামি আর দিদি ওই দিকে আছে। এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে বানান করে করে পড়লে আস্তে আস্তে শব্দগুলো তোমরা শিখে যাবে, আর এইসব ছোট ছোট প্রশ্নের জিজ্ঞেস করলে তার উত্তর দিতে পারবে। আর ছোট্ট গল্প পড়তে পড়তে তোমরা একটা গ্রামের একটা সুন্দর দৃশ্য তোমাদের চোখের মধ্যে ভেসে উঠবে। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ থেকে আমরা আমাদের গ্রাম বাংলাকে খুব সুন্দরভাবে চিনে নিতে পারি। তোমরাও আস্তে আস্তে পড়তে পড়তে চিনে যাবে, আর পড়তেও ভালো লাগবে, বাংলাটাও শিখে যাবে।
এই সহজপাঠের প্রথম ভাগ থেকে আমরা খুব সুন্দর দুটো ছড়া পড়তে পারি এবং এগুলো আবৃত্তি করলেও খুব সুন্দর লাগে। পড়ে শোনাই, তোমরাও মুখস্থ করে নেবে, নিয়ে আবৃত্তি করবে, ভালো লাগবে। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে, বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশগাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন, ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি, বিধু গয়লানি মায়ে পোয়ে, সকালবেলায় গরু দোয়ে, আঙিনায় কানাই বলাই, রাশি করে সরিষা কলাই, বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। আর একটা ছড়া, এটা খুব সুন্দর ছড়া বলো কবিতা বলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা। পড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক, আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারি ছায়াতলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে, সকালে বিকালে কবু নাওয়া হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে, বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর, মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে, দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বরষার উৎসবে জেগে ওঠে পাড়া।
দশম পাঠটা পড়া পড়ি। এটাই কিন্তু একটা নতুন জিনিস আছে, সেটা কি বলো তো? সেটা হলো চন্দ্রবিন্দু, যেটাতে আমাদের নাকি সুরে আওয়াজ হয়। যেমন দেখো এখানে আছে বাঁশ, আমরা কি বলছি বাঁ, একটা নাকি সুর আসছে, বাঁ, বাঁশ, বাঁদর, বাঁ, এই যে একটা আসছে বাঁদর, কাঁপে কাঁ, এটা আসছে, পাঁচু, পা, এরম আসছে চন্দ্রবিন্দু। এটা নাকি সুর বোঝাতে চন্দ্রবিন্দুর ব্যবহার হয়। এই পাঠটায় দশম পাঠে চন্দ্রবিন্দু দিয়ে অনেকগুলি শব্দ আছে, যেমন খাদু, পাঁচটা, ঝাঁকায়, ঝাঁকায়, কাঁচা, আঁধার, চাঁদ, ভোঁদা, চাঁপা, চাঁপা ফুল, আঁচড়, আঁচড়, ঝাঁপ, হেঁকে, ফাঁকে, বাঁকা, হাঁস, হাঁস, ঝাঁকে। দেখেছো কতগুলো? এবার দশম পাঠটা পড়ি, গল্পটা মজার। বাঁশ গাছে বাঁদর, যত ঝাঁকা দেয় ডাল কাঁপে, ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আঁচড় দেয়। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাঁদর গেল চাঁপা গাছে, কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। এইবার বাঁদর ভয় পেয়েছে, ভোঁদা কুকুর ওকে দেখে ডাকছে, খাদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে। পাঁচটা বেজে গেছে, ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়। আঁধার হলো, ওই যে চাঁপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ, আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে, কাঁসি বাজে, কানাই ছাদে বসে বাঁশি বাজায়। ওই কে যেন কাঁদে, না কাঁদা নয়, কাঁটা গাছে পেঁচা ডাকে। তাহলে কতগুলো আমরা চন্দ্রবিন্দু দিয়ে শব্দ পেয়ে গেলাম। তোমাদের এবার চন্দ্রবিন্দু দিয়ে শব্দ লিখতে বললে কোনো অসুবিধেই হবে না। তোমরা শাঁখ লিখে দিতে পারো, কাঁসি লিখে দিতে পারো, বাঁশি লিখে দিতে পারো, পেঁচা, চাঁদ, চাঁপা, অনেকগুলো। আবার আমরা কি করি, যখন ভূতের গল্প লিখি বা ভূতের গল্প পড়ি, দেখবে তাতে ভূতেদের গলায় কোনো কথা বললেই সেটা খোনা সুরে বোঝাতে ওই চন্দ্রবিন্দু দিয়ে লেখা, এই তুই কে, এইভাবে আমরা মজার ভাব করে ভূতদের মুখের শব্দ বা কথা বসাই। যা আমরা ভাবি ভূতেরা ওই খোনা সুরে নাকি সুরে এরকম করে কথা বলে। জানি না অবশ্য আমরা ভূতেরা কেমন করে কথা বলে, কিন্তু আমরা গল্পের বইতে পড়ি, নিজেরাও নিজেদের মধ্যে গল্প বললে ওরম করে বলি। এই যে চন্দ্রবিন্দু দিয়ে এখান থেকে আমরা অনেকগুলো পেয়ে গেলাম। তাহলে প্রথম পাঠ থেকে আমরা আকার, হস্যইকার, হস্যৌকার, দীর্ঘ, ঐকার, একার, ওকার, চন্দ্রবিন্দু অনেক কিছু শব্দ শিখলাম। তাহলে প্রথম পাঠ থেকে কোনো কিছু এলে ভালো করে যেমন পড়তে হবে, বানানগুলো দেখতে হবে কীরকম আছে, আর এক প্রতিটা ছোট ছোট প্রশ্নের ছোট ছোট উত্তর তৈরি করে রাখতে হবে, তাহলেই ভালো করে শিখে যাবে। আচ্ছা, এবার আজকের মতো এখানেই শেষ করলাম।